আমার জীবনের প্রথম দাওয়াত আমি যে জেলার থেকে পেয়েছিলাম সেই জেলার নাম হচ্ছে পাবনা জেলা তো এখানে আমার অনেক স্মৃতি আছে অনেক ভালোবাসা আছে অনেক আগ্রহী আছে ঈদের পরে এটাই ফার্স্ট প্রোগ্রাম পাবনা আমার এখনও মনে আছে আমি যখন পাবনায় প্রথম এসেছিলাম আমি প্রধান বক্তা তখন ছিলাম ফার্স্ট না সেকেন্ড না আমি ছিলাম থার্ড বক্তা আমার এখনো মনে আছে আমাকে দাওয়াত দেওয়ার জন্য যিনি প্রধান বক্তা ছিলেন বা যিনি মূল আকর্ষণ তিনি প্রচন্ড রাগ করেছিলেন টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হওয়ার জন্য আমি এটা বলছি জাস্ট যুবকদেরকে জাস্ট টু মোটিভেট এভরি সবাইকে আমি উৎসাহিত করতে চাই এই কথা বলে যে সময় সব সময় এক রকম থাকে না আজকের যে হিরো কালকে সে জিরো হতে পারে আজকের যে জিরো কালকে সে হিরো হতে পারে

আচ্ছা আপনারা সবাই নাম জানেন কিনা জানে না বাট হয়তোবা জানতে পারেন পাকিস্তানের একজন টপ ফেমাস ক্রিকেটার আগে ছিলেন ক্রিকেটার এন্ড দেন হি বিকেম দ প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান পরে এসে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন নাম বলতে পারবেন কি নাম ইমরান খান এই তো নাম জানেন মাসা উনি সেইদিন একটা বক্তব্যে বললেন যেটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে কথাটা উনি বললেন যে মানুষ তার খারাপ অবস্থায় হেরে যায় না মানুষ তার শূন্য অবস্থায় হেরে যায় না মানুষ হারে তখন যখন সে গিভ আপ করে ফেলে যতক্ষণ পর্যন্ত মানুষ বলে যে আমি পারবো আমার শক্তি আছে আই ক্যান ডু ইট এটা আমার বিলিভ আছে যতক্ষণ পর্যন্ত বিশ্বাস সঙ্গে আছে মানুষকে হারিয়ে দেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম নেয় না এই যুবক ভাইরা ঠিক বলো দুই নাম্বার আরেকটা কথা তিনি বললেন যেটা আমি বলেই আর কোনো কথা বাড়াতে চাই না আমার মূল তাফসিরের দিকে আমি ফোকাস করা ট্রাই করব এটা আমার মুরব্বী আব্বা যান যারা এসেছেন মায়েরা যারা এসেছেন স্পেশালি আমার যুবক ভাই যারা এসেছ এই বাক্যটা একটু মনোযোগ দিয়ে শুনলাম সফল সে হয় না যে খুব ট্যালেন্টেড হয় সফল সে হয় না যে বড় স্কুলে পড়াশোনা করে সফল সে হয় না যার বাপ সফল হয় বরং সফল হয় সে ব্যক্তি যে তার জীবনের স্বপ্ন বড় দেখে এবং এমন স্বপ্ন দেখে যে স্বপ্ন বাস্তবায়ন না করা পর্যন্ত সে তার শ্বাস নেয় না পিচুপা হয় না হেরে যায় না সে মানুষটাই সফল হতে পারে যে স্বপ্ন বড় দেখবা আমার তো মনে হয় যে পাবনার দেয়ার ভেরি ট্যালেন্টেড ব্রিলিয়েন্ট এবং আপনারা দেখবেন পাবনার মানুষের মতো মানুষ এই জেলার মানুষ যে পরিমাণ চালাক অন্য জেলা আপনি খুঁজে পাবেন না ঠিকই না বলে আচ্ছা পাবনাকে নিয়ে মানুষ অনেকে একটা কথা বলে যে পাবনা একটা মেন্টাল হসপিটাল আছে তাই অনেকে টিটকারি মারে যে পাপনায় পাঠায় দিব এই করে দিব সেই করে দিব আপনি খুব চেক করবেন যে কোনো এক্সামিনেশন হলে যাবেন কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় পাবনার সন্তানরা যেখানে যায় খুব খেয়াল করবেন তাদের পরীক্ষার রেজাল্ট অন্যের চাইতে হাজার গুণ বেশি ভালো হয় অতএব আমাদেরকে ক্রিটিসাইজ করে কোনো লাভ হবে না আমার বিশ্বাস পাপনার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয় সব বীর সন্তানের সন্তান এরা না আল্লাহ এই পাবনার মাটিকে কবুল করু সকলেই পড়া আমি আমার প্রিয় পাবনার ভাইরা কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন আমরা যা দেখতে পাচ্ছি আজকের এই প্রোগ্রামে ভাগ আমার মুরব্বী আব্বা জানরা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আজকের এই প্রোগ্রামে যত অডিয়েন্স এসেছে তার আশি ভাগ আমার কলিচার টুকরা চোখ ভার আজকের মাহফিলে এসেছে ঠিক কিনা বলেন আল্লাহ সবাইকে যেন কবুল করে পড়েন সবাই আমিন